আপুই তো ছাড়লো, আপু তো ছাড়লো, জিজ্ঞেস করেন।
সিগন্যাল পড়ছে দেখছেন?
Vlogger Sohag.
Vlogger Sohan.
দেখেন ভাত, ওই যে তরকারি, ঠিক আছে, সবকিছু গরম গরম রান্না করা। আপনাকে ভাত খাই নাই গা? না থাক, খামু না। বৃষ্টিতে ভিজা ফিল নিতেছে সবগুলো চিল।
মুখটা সুন্দর।
স্টুডেন্টরা কি ভিজতেছে নাকি কি করতেছে, কয়জন আছে রাস্তায়, একটু সবকিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। হয়তো আমি ভালো আছি, আমি অনেক ভালো আছি। So it's me, Vlogger Sohag, and welcome to my new another vlog video, guys.
Subscribe করো
নাম কি ভাই ইউটিউব চ্যানেলের?
Vlogger Sohag.
Vlogger Sohan.
আইসা মনে করেন আজকে ফাইসে গেছি। দেখেন বাইরে হচ্ছে বৃষ্টি, ওই যে রাস্তায় বাইক রেখে আমরা আসছি একটা জায়গায়, আইসা এখন কোনো মতো একটা আশ্রয় কেন্দ্র পাইছি।
রান্না বান্না করতে
এটা একটা রান্নাঘর, ঠিক আছে, একজনের বাসার রান্নাঘরে আমরা আসছি মোটামুটি। আর এই জায়গায় এসে দেখি যে দেখেন ভাত, ওই যে তরকারি, ঠিক আছে, সবকিছু গরম গরম রান্না করা। আমরা চিন্তা করছি এখন এখান থেকে এটা খেয়ে চলে যাবো, কি বলো?
পুরোটা হলো মা কালীর দরবার, যেদিকে তাকাবেন খালি কালী আর কালী।
আর উপরে এই যে দেখেন কালি, সম্পূর্ণ কালি, মানে যেদিকে তাকাবেন সবদিকে কালি। তো বুঝতে পারছেন যে আমরা কি একটা অবস্থায় আছি, ফিলিং not good.
অসহায়।
আর ওই যে বৃষ্টির অবস্থা, ওই যে বাইক রেখে আসছি ওই জায়গায়। তো আমরা চিন্তা করতেছি যে বৃষ্টিতে ভিজে বেরিয়ে যাব।
ওবায়দুল কাদের জিলাই।
আর হচ্ছে রাস্তায় আজকে কি অবস্থা, মানে স্টুডেন্টরা কি আদৌ কি বৃষ্টির মধ্যে কাজ করতেছে কিনা, তো এটা কিন্তু আজকে দেখবো আমরা। তো সবাই সাজিয়ে গুছিয়ে আমাদের বাংলাদেশটাকে আমরা সুন্দর রাখবো। আর সে সজীব, এই যে কি অনুভূতি কি তোমার এই যে রান্নাঘরে?
অনুভূতি মানে মনে হয় 1999 সালে আসছি, মানে আমার জন্মের আগে। ঠিক এই যে পানি পড়তেছে, এই যে পানি পড়তেছে এখান দিয়ে।
এই টাইপের রান্নাঘর বহুদিন দেখা হয় না গাইস, বুঝছেন? এই দেখেন, এই যে চুলাতে আগুন আছে মোটামুটি। আর আমরা এসে কোনো মতো আশ্রয় নিছি। ওনাদের বাসায় একটাই রুম মনে হয় মেবি, এই কারণে আমরা যাই নাই ওইদিকে, কারণ হচ্ছে আবার মহিলা মানুষ আছে বাসায়, তো ভিতরে যাওয়াটা ঠিক হবে না, কি বলো? এই কারণে আমরা এই জায়গায় বসছি। তো মোটামুটি বৃষ্টি কমলে আমরা যাবো ইনশাল্লাহ। আজ দেখেন কতটা অসহায় যে পানি পড়তেছে উপর থেকে, চাল ফুটা হইয়া, ঠিক আছে। আজ আমরা এতটা কেন অসহায়? এই দেখেন বেচারা দাঁড়ায় আছে অনেকক্ষণ যাবত, বৃষ্টি কমতেছে না, আর এই যে পানি পড়তেছে উপরে।
অসহায় দেশ থেকে নানি বিদায় নেওয়ার পর
আপনাকে ভাত খাই নাই গা? না থাক, খামু না আজকা, thank you. তো আমরা এখন ভিজে বেরিয়ে গেছি, কারণ হচ্ছে যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি কমতেছে না, অনেকক্ষণ যাবত আমরা দাঁড়াইছি এই জায়গায়। তো আমরা হচ্ছে আন্টির সাথে একটু মজা করলাম, একটু ফাইজলামি করলাম যে আন্টি ভাত খাই নাই। আন্টিরা কিন্তু ভিতরে চলে গেছিলো, আমাদেরকে দাঁড়াইতে দিছিল। আমরা চলে আসছি। আর এই যে হচ্ছে আমাদের বাইক, এখন একটু কমছে যদিও বৃষ্টি। তো আমরা এখন চলে যাবো কোথায়? রাস্তায়, মেন রোডে। আর যাই দেখবো যে স্টুডেন্টরা কি ভিজতেছে নাকি কি করতেছে, কয়জন আছে রাস্তায়, একটু সবকিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। টাটা।
আবার যাবে
কি চিল চলতেছে? চিল চিল, এটা কি? এটা কি চিল?
চিল।
হ্যাঁ সবাই চিল দাও।
চিল চিল, এই দাও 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 দাও, চিল চিল দাও হুজুর। এই যে চিল দেখছেন গাইস, বৃষ্টিতে ভিজা ফিল নিতেছে সবগুলো চিল। ওকে thank you,
আর মুখটা সুন্দর, আর মুখটা সুন্দর।
তোমার মুখটা সুন্দর। তো চলে আসছি আমার ভালোবাসার ভাই সজীবের এলাকা আজকে। রাস্তাতে এখনো প্রচুর স্টুডেন্ট, তো বৃষ্টির মধ্যে আসছিলাম, একটু কমছে বৃষ্টিটা এখন আপাতত। দেখেন মোটামুটি সবাই কিন্তু আছে। আর এটা হচ্ছে আমাদের গাজীপুর মালিকের বাড়ি। তো আমি আসছিলাম সাইনবোর্ডে, এখন যাবো আমরা জয়দেবপুরে। তো জয়দেবপুর যেতে যেতে রাস্তা দেখবো দর্শক কি অবস্থা, সব জায়গায় কি ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে স্টুডেন্টরা, আর বর্তমানে গাজীপুরের কি অবস্থা এটা দেখার চেষ্টা করবো। তো চলেন আমরা সামনে থেকে আগে দেখি দেখি আসি। Let's go. এখন আজকে আমরা গাজীপুর চৌরাস্তা, আমরা এখন ফ্লাইওভার উঠবো আর সে ডান দিক দিয়ে বেরিয়ে যাবো। সব জায়গায় করা নজরদারি স্টুডেন্টদের। আজকে রংতুলির আর্ট চলছে, মানে প্রত্যেক দিনই চলতেছে এটা। আর ওনারা কিন্তু একটা টিম, যে টিমটা ভাগাভাগি করে কাজ করতেছে পুরো গাজীপুরে নানা রকম জায়গায়। আর এই জায়গায় দেখেন সব মেয়ে মানুষই বেশি। এটা হচ্ছে গাজীপুর জেলা কারাগারের সামনে, দেখতে পাচ্ছেন গাজীপুর জেলা কারাগার। এই জায়গার সামনে কিন্তু বিল্ডিং এগুলো পেন্টিং করা হয়েছে। তো চলেন সামনের দিকে যাই দেখি।
সিগন্যাল পড়ছে দেখছেন?
আপুই তো ছাড়লো, আপু তো ছাড়লো, জিজ্ঞেস করেন,
সিগন্যাল পড়ছে দেখছেন? হ্যাঁ, উনার ছাড়ছো তুমি?
জিজ্ঞেস করেন, ওই জন্যই বলছে নাকি, যাই জিজ্ঞেস করেন।
দেখেন একটাও ছাড়ে না।
আপু বলছে জিজ্ঞেস করেন আপনি, নাহলে আমি কিছু কিছু যেতেছি, জিজ্ঞেস করেন ডাক দিয়া, আমি দাঁড়াইছি তো, জিজ্ঞেস করেন। রাস্তায় খাবারের ব্যবস্থা করা হয়েছে, যে দেখেন খাবার রাখা আছে, মানে যার ক্ষুধা লাগবে সে খায় নিবে রাস্তায়, সমস্যা নেই।
ওকে এভরিওয়ান, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Tata guys, love you.